ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বাঙালি অজস্র টারময়েলের মধ্যে দিয়ে প্রত্যেক মুহূর্তে লড়াই করে জীবন যুদ্ধে আজকের বাঙালিতে এসে উপনীত হয়েছে। সেটা আমরা কি দাঁড়িয়েছি, আমরা সমাজটাকে শিব গড়েছি না সমাজটা বাঁদর গড়েছি সেটা পরের কথা, কিন্তু মোদ্দা কথা আজকে আমরা যেখানে দাঁড়িয়ে সেটার পেছনে এই মানুষগুলোর অবদান সব থেকে বেশি।
কি মৃণাল সেন?
আমাকে যে বয়সটা মানে করতে হয়েছে মৃণালবাবুর, সেই বয়সটায় মৃণালবাবু দা মৃণাল সেন হয়ে ওঠেননি আর কি। এমন একটা বয়স যেখানে একজন কিশোর সদ্য যৌবনে উত্তীর্ণ হচ্ছেন, এরকম একটা বয়স, আর পাঁচটা চল্লিশ পঞ্চাশের দশকের বাঙালি ছেলের মতোই তার বেড়ে ওঠাটা হচ্ছে। একজন শিল্পী যে নিজের পথ খুঁজছেন, কিভাবে তার শিল্প করবেন, কিভাবে তার সময়ের কথা তার শিল্পে বলে যাবেন। এবার সেই বয়সটার কোনো, সত্যি কথা বলতে কোনো অডিও ভিজুয়াল রেফারেন্স নেই। যতটুকু যা আছে সেটা মৃণালবাবুর নিজের লেখায় আছে। মৃণালবাবু নিজের সম্পর্কে বহু কথা লিখে গেছেন নানা বইতে। তার প্রায় একটা আত্মজীবনীমূলক বই রয়েছে যেটা অলওয়েজ বিইং বর্ন, যেটা বাংলায় তৃতীয় ভুবন। এছাড়াও আরও বেশ কিছু বই রয়েছে, আমিও আমার সিনেমা, মেমোয়ার। এইগুলোতে মৃণালবাবু নিজের সম্পর্কে প্রায় অকপটভাবে বহু কথা লিখে গেছেন, সেটা শুধু শৈশব নিয়ে নয়, সব কিছু নিয়ে। সেই লেখাগুলো ভীষণ সাহায্য করেছিল এই প্রস্তুতিটা নিতে। আর বাকিটা আমাদের নির্দেশকের গাইডেন্স।
যাও। Be brave.
ঠিক যেটা করতে চাও সেটাই করবে, আপোষ করবে না।
মৃণালবাবু এমন একজন সময়ের মানুষ, বা এমন একজন মানুষ বলা ভালো, যে সময়টায় বাঙালি জাত হিসেবে গড়ে উঠছে, আজকে আমরা বাঙালি হিসেবে যা, তার ভিতটা গড়ে উঠছে চল্লিশ পঞ্চাশ ষাটের দশক সত্তরের দশক জুড়ে। সেই সময়ের বাঙালি অজস্র টারময়েলের মধ্যে দিয়ে প্রত্যেক মুহূর্তে লড়াই করে জীবন যুদ্ধে আজকের বাঙালিতে এসে উপনীত হয়েছে। সেটা আমরা কি দাঁড়িয়েছি, আমরা সমাজটাকে শিব গড়েছি না সমাজটা বাঁদর গড়েছি সেটা পরের কথা, কিন্তু মোদ্দা কথা আজকে আমরা যেখানে দাঁড়িয়ে সেটার পেছনে এই মানুষগুলোর অবদান সব থেকে বেশি। সেরকম একটা সময়ের একজন মানুষ যিনি মানে বিশ্ব মানচিত্রে আমাদের বাংলা ছবিকে একটা জায়গা করে দিয়েছিলেন, পৃথিবীর তিনটে যে প্রধান ফিল্ম ফেস্টিভ্যাল তাতে সম্মানিত হয়েছিল এই পরিচালকের ছবি, সেরকম একজন মানুষের চরিত্র করতে হয়েছে, ফলে ভয় তো হবেই।
শুধুমাত্র মহাকালের মুকুটের লোভে আমি বর্তমানের সঙ্গে বেইমানি করতে পারবো না।
মধ্যবিত্ত যে সমাজের অংশটা যেটাকে নিয়ে মৃণালবাবু তার সারা জীবন ধরে কাটাছেঁড়া করে গেছেন, নিজেকে প্রশ্ন করেছেন বারবার, নিজের সঙ্গেই নিজেকে তর্ক তর্কে লড়িয়ে দিয়েছেন। মৃণালবাবুর ছবি তো একদম তর্কের মতন ছবি। এবার সেই সময়ের মধ্যবিত্ত আর এখনকার মধ্যবিত্তের হয়তো বাহ্যিক যে রূপটা সেটা খানিকটা একই রকম আছে, কিন্তু যে বেসিক ক্রাইসিস পয়েন্টগুলো, যে ক্রাইসিস পয়েন্টগুলো অ্যাকচুয়ালি মধ্যবিত্তকে ডিফাইন করে, সেগুলোয় কিছু কিছু পরিবর্তন হতে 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 গেছে। মানে আমাদের হয়তো আর সরাসরিভাবে ভাত কাপড়, অন্ন সংস্থান, মাথার ছাদ, সেইটার জন্য হয়তো যে প্রবল লড়াই হয়তো আর করতে হয় না মধ্যবিত্তকে। মধ্যবিত্ত একটা মোটামুটি ঠাঁই পেয়েছে, আছে, সেই লড়াইও এখনো আছে, কিন্তু সেটা অতটা প্রত্যক্ষভাবে নয়। এবার ক্রাইসিসগুলো অন্যভাবে আবার দেখা দিচ্ছে। মানে এই যেমন ধরুন, আমি এক্ষুনি যেগুলো বলছিলাম যে এত যুদ্ধ, মন্বন্তর, দেশভাগ, এতগুলো আন্দোলন, খাদ্য আন্দোলন, তেভাগা আন্দোলন, নকশাল আন্দোলন আরো পরে, এত কিছু দেখে যে বাঙালি জাতটা বড় হলো, বেঁচে রইল, তারা এখন আমরা বছর কয়েক আগে দেখলাম যে একটা প্যান্ডেমিকেই আমরা কুপোকাত হয়ে গেলাম। মানে আমাদের যেই যে বাইরের যাবতীয় জিনিসের সঙ্গে যে যুদ্ধ, সেইটা হয়তো অনেক কমে এসেছে, যেটার ফলে আমরা কুপোকাত হই আজকে। কিন্তু আমাদের ভেতরের ভেতরের যুদ্ধটা, নিজেদের সঙ্গে নিজেদের যুদ্ধটা, সেটা আরো অনেক বেড়েছে। মানে আমরা বহু জিনিস মাথা থেকে বাদ দিতে শুরু করেছি অ্যাকচুয়ালি। নিজেদেরকে প্রশ্ন করতে যে যে সাহসটা লাগে, যে হিম্মতটা লাগে, সেটা অনেক কমে এসেছে আমাদের। আমরা নিজেদেরকে প্রশ্ন করা অনেক কমিয়ে দিয়েছি। এগুলো ঘটনা, এই পরিবর্তনগুলো তো হয়েছে। ফলে এই সময়ের একজন ছেলে হিসেবে, এই সময়ের একজন আর্ট প্র্যাকটিশনার হিসেবে আমার দাঁড়িয়ে সেই সময়টাকে রিড করাটা একটা অদ্ভুত, মানে মানে সেটা অনেকটাই বাইরে থেকে দেখার মতনই একটা বিষয়। কিন্তু আমাকে একটা চরিত্র করতে হবে, ফলে সেই সময়টার মধ্যে আমাকে ঢুকতে হবে, সেই কালচারাল কোডগুলোকে, সেই সময়ের বাঙালির যে বহিরঙ্গের এবং অন্তরঙ্গের যে চিন্তা ভাবনা, তার যে ছোট ছোট কোড। মানে দেখুন, মানে একজন পঞ্চাশের দশকে বড় হয়ে ওঠা কিশোর নিশ্চয় আমার মতন করে হাত পা নাড়বে না, আমার মতন করে কথা বলবে না। বাংলা ভাষাটাই সে সময় অনেকটা অন্যরকম ছিল, সেই ভাষায় আমরা আর কথাই বলি না, ভাষাটা বাংলা কোট আনকোট। এবার সেইগুলো ধীরে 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 সেই সময়কার যা ছোট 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 জিনিস পেয়েছি সেগুলোর থেকে আত্মস্থ করার চেষ্টা করেছি। খুব যে পেরেছি এমনটা আমি দাবি করছি না, বাকিটা আপনারা ছবি দেখে বলবেন পেরেছি কিনা।
ভীষণ অভিজ্ঞ পরিচালক না হলে এইরকম একটা ছবি তৈরি করা সম্ভবই নয়। মানে সৃজিতদার ছবি, মানে আমরা এমন একটা জেনারেশনের মানুষ যারা মানে আমাদের কৈশোর যৌবন আমরা আমাদের কেটেছে সৃজিতদার ছবিগুলো দেখতে দেখতে। সৃজিতদার বিবর্তন হয়েছে পরিচালক হিসেবে, আমরা ধীরে ধীরে ম্যাচিওর হয়েছি দর্শক হিসেবে। এবার হঠাৎ করে সেই মানুষটার একটা ছবিতে তার যে ইউনিভার্স তার মধ্যে হঠাৎ করে আমি ঢুকে পড়েছি। মানে ব্যাপারটা খুবই অদ্ভুত, প্রথম প্রথম ভাবতেও খুব অদ্ভুত লাগতো। খুবই আনন্দ হয়েছে আর কি। মানে একজন সিনিয়র মানুষ যেভাবে একজন একদম নভিস মানুষকে গড়ে পিটে নিজের মতন করে নেন, নিজের কাজের মধ্যে ইনভলভ করে নেন, সেইভাবে সৃজিতদা মানে প্রায় মানে আগলে রেখে প্রায় আমাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছে। খুব আনন্দ পেয়েছি। পনেরোই অগস্ট Padatik আসছে আপনাদের কাছের সিনেমা হলে। আপনারা ছবিটা সবাই দেখে ফেলুন, টিকিট কেটে দেখে ফেলুন সবাই। কেমন লাগছে আমাদের জানান, ভালো মন্দ যাই লাগুক আমাদের জানান। আমরা সবাই খুব সৎভাবে চেষ্টা করেছি একটা সময়কে আমাদের সময় দাঁড়িয়ে পুনর্মূল্যায়ন করার, তার তার সেই সময়টার প্রতি একটা ট্রিবিউট দেওয়ার। আমাদের সেই চেষ্টাটা আপনারা দেখলে তবেই সার্থক হয়।